হাই, কতদিন হয়ে গেল বলো তো রাস্তার সাইড থেকে কোনো গাছ তোলা হয়নি। তো আজকে মুভি দেখে ফিরছিলাম। এই যে রাস্তাটা দেখছো, এখানে খুব বড় একটা সাদা রঙের বোগেনভিলিয়ার গাছ রয়েছে। আর রাস্তার দুই ধারে এত সুন্দর সুন্দর পাতাবাহারের গাছ লাগিয়ে রেখেছে না, মানে তোমার দূর থেকেই চোখ যাবে। আমাদের কাছে ইয়েলোইশ কালারের দুটো পাতাবাহারের গাছ রয়েছে, বাট এই যে ডার্ক রেড কালারের গাছগুলো এত সুন্দর দেখতে, তো দেখেই তো আমার চোখ আটকে গেল। তো এখান থেকে আমি দুটো গাছের দুটো ডাল ভেঙে নিয়েছি। আর এই গাছটার নাম তোমরা কে কে জানো আমায় একটু বলো তো। এর চারা আমি অনেক খুঁজেছি বাট পাইনি। আর এদিকটায় দেখো একটা সাদা করবী গাছ রয়েছে, তো আমার কাছে এর গাছ নেই, তো এরও একটা ডাল ভেঙে নিলাম। আর তারপর তো বাড়ি এসে ডালগুলোকে সুন্দর করে কেটে বসিয়ে দিলাম। বর্ষাকাল তো খুব ইজিলি ধরে যাবে রুটস। তো আজ আসি তাহলে, চলো টাটা।